আসসালামু আলাইকুম। ঢাকার বাইরে থেকে আসা ফোন, ঢাকার বাইরে থেকে আসা ফোন মানে হচ্ছে অ্যাডভান্স কাজ, কারণ তারা আগে এই ফোনগুলো ঘেটে তারপর আমার কাছে না পারলে পাঠায়। আমিও যে আহামরি কাজ পারি তা না, জাস্ট আমি চেষ্টা করি, যদি হয় হলো, না হলে নাই। তো প্রথমে খুলে দেখি কি ফোন পাঠিয়েছে। ফোন খুললে বুঝতে পারবো, রিডিং দেখলে বুঝতে পারবো। তো ম্যাক্সিমাম ফোন আমার কাছে রেট সমস্যা নিয়ে পাঠায়। তো এখানে দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে দুইটা ফোন, দুইটা ফোনে আসছে যশোর থেকে। তো দুইটা ফোনে হাতে নিয়ে একটা রেখে দিলাম, এটাই ধরে দেখি আসলে এটা কি সমস্যা। একটু ডিসি পাওয়ার সাপ্লাই লাগিয়ে দেখি। তো ডিসি পাওয়ার সাপ্লাইটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমে দেখতে পাচ্ছেন 142, পাওয়ার সুইচ ট্রিগার করলেই 142 আসতেছে, মানে 3 ডিজিটের পাওয়ার সাপ্লাইতে 14 আর এখানে 142, সরাসরি 14 এসে দাঁড়িয়ে থাকে। আবার পাওয়ার সুইচ ছেড়ে দিলে এখানে আবার 0 হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 142, ছেড়ে দিলে 0। তো কাজটা আমি করব না, কাজটা করবে আমার পাশে বসে থাকা আমার বড় ইঞ্জিনিয়ার, মানে বড় স্যার। পাশে আমি রয়েছি, প্রতিটা পয়েন্ট আমি তুলে ধরবো আপনাদের কাছে। যদি সে কোথাও ভুল করে সেটাও তুলে ধরবো, আর যদি ভুল না করে তাহলে তো ফাইন করতে থাকুন, তো কন্টিনিউ করতে থাকুন। তো ঠিক এই যে স্টেপগুলো বলবো, প্রাথমিকভাবে ডেড সলিউশন করতে হলে এই স্টেপগুলোই ফলো করবেন। প্রথমে আমরা রিডিং দেখেছি হচ্ছে 142, 3 ডিজিটের হলে 14, মানে সরাসরি 14 এসে দাঁড়াই থাকে, তার মানে হচ্ছে বিপিএস বোল্ট ঠিক আছে। বিপিএস বোল্ট এখানে দেখার কোনো প্রয়োজন নাই, মানে চার্জিং আইসি দেখার কোনো প্রয়োজন নাই, সরাসরি পাওয়ার আইসি। তো পাওয়ার আইসি খারাপ অথবা পাওয়ার আইসির আউটপুট সেকশন যদি খারাপ থাকে সেক্ষেত্রে দেখা যায় এই ধরনের রিডিং এসে দাঁড়াই থাকে অথবা ছেড়ে দিলে 0 হয়ে যায়। তো সবার প্রথমে আমরা পাওয়ার আইসির আউটপুট সেকশন যেটা বাক সেকশন রয়েছে, জিআর ভ্যালু মেপে দেখবো যে বাক সেকশনে কোনো শর্ট রয়েছে কিনা। দেখতে পাচ্ছেন দুইটা কয়েল, তিনটা কয়েল, সবগুলো কয়েলের মধ্যে মোটামুটি ভালো রিডিং পাচ্ছে, 300, 150, 80। তো এইগুলো মোটামুটি ভালো রিডিং। যেটা 80 পেয়েছে সেটা সিপিইউ রিডিং হতে পারে, সিপিইউতে দেওয়া রিডিংগুলো একটু কমে থাকে। তো যেহেতু রিডিং ঠিক আছে, কোনো প্রকার শর্ট পাই নাই, জিআর ভ্যালু ঠিক আছে, তাহলে এখন আমরা দেখার পালা হচ্ছে ভোল্টেজ, যে আউটপুটে ভোল্টেজ ঠিক আছে, মানে পাওয়ার আইসি ঠিকমতো ভোল্টেজ বানায় কিনা। তো প্রথমে মোবাইলের সাথে মানে মাদারবোর্ডের সাথে চার্জিং কেবলটা কানেক্ট করে নিয়েছি, মানে মোবাইলটা চার্জে লাগিয়ে নিয়েছি। এখন মিটারকে ডিসি মোডে নিয়ে ভোল্টেজ মাপবো। প্রথমে দেখতে পাচ্ছেন 4.3, এটা বিপিএস ভোল্টেজ, তার মানে ইনপুট ভোল্টেজ ঠিক আছে। পাশে কয়েল দেখতে পাচ্ছেন, প্রথম বাক কয়েলের মধ্যে ভোল্টেজ নাই, দ্বিতীয় বাক কয়েলের মধ্যে ভোল্টেজ নাই, 3 নম্বর কয়েলের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে 800, 700, 870, তার মানে এটাতে ভোল্টেজ ঠিক আছে, চলে। 4 নম্বর কয়েলের মধ্যে দেখতে পাচ্ছেন 2 নম্বরের মধ্যে আবার দেখালাম, 2 নম্বরে নাই, 4 নম্বরের মধ্যেও নাই, 5 নম্বর কয়েলের মধ্যেও নাই। তো এখানে হাই এলডিও থাকবে, লো এলডিও থাকবে, কোর ভোল্টেজ থাকবে। তো এখানে শুধুমাত্র একটা কয়েল ব্যতীত আর কোনো কয়েলের মধ্যে ভোল্টেজ নাই, তার মানে পাওয়ার আইসি ঠিকঠাক মতো ভোল্টেজ বানাইতে পারতেছে না। তো পাওয়ার আইসি ভোল্টেজ না বানানোর অন্যতম কারণ হচ্ছে যদি আউটপুটের কোনো লাইন শর্ট থাকে। আমরা আগে দেখেছি আউটপুটের বাক সেকশন কোনো প্রকার শর্ট ছিল না, রিডিং ঠিকঠাক ছিল। তাহলে ভোল্টেজ না বানানোর কারণ কি? ভোল্টেজ না বানানোর কারণ পাওয়ার আইসি খারাপও থাকতে পারে, পাওয়ার আইসি রিবলও করা লাগতে পারে। তো আমরা প্রথমে রিহিট করে দেখি কাজ হয় কি না।
যদি রিহট করে কাজ না হয় সেক্ষেত্রে আমরা অন্য স্টেপে যাব। তো রিহট করে কাজ না হয় আমরা এখন সেকেন্ড স্টেপে যাব, সেটা হচ্ছে আইসি রিভল করে দেখব কাজ হয় কি না। তো এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আমি আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার দিয়ে অলে রাখবেন। ঠিক একই ট্রিকে অসংখ্য ফোন ডেড সলিউশন করতে পারবেন। এখানে কোনো প্রকার কারচুপি এডিট কিছু নেই, এইসব ট্রিকে ডেড সলিউশন করতে হয়। যদি না বোঝেন প্রথম থেকে ভিডিওটি আবার দেখবেন, বারবার দেখবেন, কমেন্টস করতে পারেন, কমেন্টসে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো যে ভাই এই কাজটা করতেছে সে আমার দোকানের সিনিয়র স্টুডেন্ট, দীর্ঘদিন যাবৎ কাজ করছে। এখন উনি চলে যাওয়ার সময় ফল্ট ফাইন্ড করে নিজে সেইগুলা কাজ করতেছে। আলহামদুলিল্লাহ এর আগে অনেকগুলো মোবাইল সে অন করেছে। তো আমরা এখন সেকেন্ড স্টেপে রয়েছি, আইসি রিভল করেছি। যদি আইসি রিভলে কাজ না হয় তাহলে আমরা থার্ড স্টেপ মানে পরের স্টেপে যাবো, সেটা হচ্ছে আইসি চেঞ্জ। তো আবারও বলে রাখি, আমরা প্রথমেই রিডিং 14 পেয়েছি, মানে 140 পেয়েছি, দাঁড়ায় থাকতো। সেই রিডিংয়ে আমরা প্রথমে পাওয়ার আইসির আউটপুট ভোল্টেজগুলো চেক করেছি। আউটপুট ভোল্টেজ ঠিকমতো মানে হাই এলডিও বাক ভোল্টেজ না পাওয়াতে আমরা আইসি রিভল করেছি। রিভলে কাজ না হলে আমরা পরবর্তী স্টেপ আইসি চেঞ্জ করতাম। তো স্ক্রিনের দিকে তাকিয়ে দেখুন, আলহামদুলিল্লাহ সেটটা রান করেছে, পিছনে যারা রয়েছে সবাই খুশি।